আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একদমই নতুন ডিজাইন একটি ফ্রক শেয়ার করব চার বছর বেবির মাপ অনুযায়ী। তবে পুরো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে দেখলে ইনশাল্লাহ যে কোনো বয়সে বেবির জন্য এই জামাটি তৈরি করে দিতে পারবেন। তো এই জামাটি তৈরি করার জন্য এখানে এক কালার কাপড় নিয়েছি এক গজ পরিমাণ, আর প্রিন্ট কাপড় নিয়েছি আট গিরা। তো প্রথমে আমি বডি পার্টটি কাটিং করে নিব। তো বডি পার্টের জন্য এখানে দুই পার্ট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বায় নিয়েছি দশ ইঞ্চি আর চওড়ায় নিয়েছি ষোলো ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর শোল্ডার মাপ নিয়ে নেব। তো শোল্ডার নেব এখানে পাঁচ ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোলও নিতে হবে পাঁচ ইঞ্চি। তারপর আরমোলের শেপ দিয়ে নিব। তো বডির চার ভাগের এক ভাগ নিয়ে নেবেন। তো এখানে বডি নিচ্ছি আমি আট ইঞ্চি আর বডি থেকে হাফ ইঞ্চি কম নেব কোমরে, নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। তারপরে গলার চওড়া মাপটি নিয়ে নিব। তো গলাটি চওড়া নেব এখানে দুই ইঞ্চি আর লম্বা নিতে হবে তিন ইঞ্চি। তারপর রাউন্ড শেপ দিয়ে দিব। কাঁধে এইভাবে হাফ ইঞ্চি ডাউন করে দিবেন। তারপর মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে। তো আপনারা কত বছর বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাই দিয়ে দিব। তারপর পিছনে পাটে কাপড়টি নিয়ে নিলাম। তো পিছনে পাটে হুকের ঘোরার জন্য উপর থেকে তিন ইঞ্চিতে এভাবে মার্ক করে নিতে হবে। তারপর মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। তো বডির সামনের পার্টের জন্য ডিজাইন করার জন্য এক পাট প্রিন্ট কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টি লম্বায় নিয়েছি দশ ইঞ্চি আর চওড়ায় নিয়েছি ষোলো ইঞ্চি। কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর বডি পার্টের কাপড়টি এর উপরে এভাবে রাখতে হবে। তো বডির সামনের পার্টের মাপ অনুযায়ী এভাবে হচ্ছে মার্ক করে নিচ্ছি। তারপরে মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তারপর ফিতাটি বন্ধ সাইডে এইভাবে রেখে মার্ক করে নিতে হবে। তো মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব। তারপর আমি হাতার কাপড়টি নিয়ে নেব। তো হাতার জন্য আমি এখানে দুই পাট কাপড় নিয়েছি। তো এই কাপড়টি লম্বায় নিয়েছি চার ইঞ্চি আর চওড়ায় নিয়েছি বিশ ইঞ্চি। কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তারপর এক সাইড থেকে হচ্ছে রাউন্ড করে দিতে হবে। তো এই মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নেব।
তো এখন হচ্ছে নিচের পাটে কাপড়টি নিয়ে নিব। তো নিচের পাটের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। তো এই কাপড়টি লম্বায় নিয়েছি সতেরো ইঞ্চি আর চড়ায় নিয়েছি তেত্রিশ ইঞ্চি। তো এই কাপড়ের উপর ডিজাইন করার জন্য এখন প্রিন্ট কাপড় নিয়ে নেব। তো প্রিন্ট কাপড় হচ্ছে এখানে দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টি চড়ায় নিয়েছি চার ইঞ্চি আর লম্বায় নিয়েছি তেত্রিশ ইঞ্চি। তো প্রথমে প্রিন্টের কাপড়টির সাইড সেলাই করে নিতে হবে। চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিচ্ছি। তো সাইড সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে নিচের পাটের কাপড়টি নিয়ে নিব। তো বডির নিচের পাটের কাপড়ের উপরে এভাবে হচ্ছে প্রিন্টের কাপড়টি রেখে তারপর কুচি দিয়ে নেব। তো দুইটা কাপড় এইভাবে একসাথে রেখে তারপরে হচ্ছে কুচিগুলো দিয়ে নেবেন। তো একইভাবে আমাদের অপর পাটের কাপড়টিও কুচি দিয়ে নিতে হবে। তারপরে দুইটা পার্ট একসাথে রেখে সাইড সেলাই করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা বাচ্চাদের নতুন নতুন জামার ডিজাইন শিখতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আপনাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো একইভাবে দুইটা সাইড সেলাই করে নেওয়ার পর এখন নিচের সাইডটা সেলাই করে নেব। তো নিচে হচ্ছে একটা ভাঁজ দিয়ে একটু মোটা করে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তো এইভাবে হচ্ছে একটু মোটা করে তারপরে সেলাইটি দিয়ে নেবেন। তো নিচের পাটি তৈরি করে নেওয়ার পর এখন আমি বডি পাটি নিয়ে নেব। তো বডি পিছনে পাটে কাপড়টি নিয়ে নিলাম। পিছনে পাটে হুকের ঘরটি সেলাই করে নিতে হবে। তো একটি পাইপিনের কাপড় হচ্ছে এভাবে রেখে তারপর সাইডটা সেলাই করে নেব। তারপরে মাঝখানে একটি কাট বসিয়ে দিতে হবে। তারপরে পাইপিনের কাপড়টি উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এখন হচ্ছে বডির সামনের পাটে কাপড়টি নিয়ে নিব। তো সামনের পাটে হচ্ছে প্রিন্টের কাপড়টি এভাবে রাখতে হবে। তো একটা সাইডে রাখার পর একইভাবে অপর সাইডেও রাখতে হবে। তো সামনে ডুরি অ্যাটাচ করে নেওয়ার জন্য নর্মালি যেভাবে ডুরি তৈরি করে ঠিক সেভাবে ডুরিটি তৈরি করে নিয়েছি। তো একইভাবে দুইটা ডুরি আমি তৈরি করে নিয়েছি। তারপরে চিকন করে একটা ভাঁজ দিয়ে এর উপরে একটি সেলাই দিয়ে দিতে হবে। তো নিচ থেকে দুই ইঞ্চি উপরে এভাবে ডুরিটি রেখে তারপর সেলাইটি দিয়ে দিতে হবে। তো একইভাবে অপর সাইডে হচ্ছে সেলাইটি দিয়ে দিতে হবে। আর নিচের সাইডে ডুরিটি ডুরির বরাবর রেখে তারপর হচ্ছে এভাবে সেলাইটি দিয়ে দিবেন।
তো এখন হচ্ছে দুইটা পার্ট একসাথে রেখে শোল্ডারটা অ্যাটাচ করে নিতে হবে। তো অপর পার্টটি আর উপরে রেখে তারপর হচ্ছে শোল্ডারটা অ্যাটাচ করে নিচ্ছি। তারপরে গলায় পাইপিং করে নিব। তো পাইপিংয়ের জন্য হচ্ছে আড়াআড়িভাবে একটি পাইপিংয়ের কাপড় কাটিং করে নিয়েছি। তো পাইপিংয়ের কাপড়টি সোজা সাইডে রেখে তারপর হচ্ছে সাইডে একটা সেলাই দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে কাট বসিয়ে দিতে হবে। তো এইভাবে হচ্ছে গলার পুরো রাউন্ডে কাট বসিয়ে দিবেন। তো ভালো ফিনিশিংয়ের জন্য এইভাবে হচ্ছে কাট বসিয়ে দিতে হয়। তারপরে পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমি হাতার কাপড়টি নিয়ে নেব। তো হাতার কাপড়ে প্রথমে রাউন্ড সেটটা সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে এই রাউন্ডটা সেলাই করে নেবেন। তো এখন হচ্ছে অপর সেটটা কুচি দিয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে কুচিগুলো দিয়ে নেবেন। একইভাবে অপর হাতাটি আমি তৈরি করে নিয়েছি। তো বডির পার্টের সাইডে এক ইঞ্চির মতো কাপড় রেখে তারপর এইভাবে হাতের কাপড়টি রেখে সাইডে একটি সেলাই দিয়ে নেবেন। একইভাবে হচ্ছে অপর হাতাটি অ্যাটাচ করে নিতে হবে। তারপরে বডিটা ফিটিং করে নিব। তো সাইডে এক ইঞ্চির মতো কাপড় রেখে তারপর হচ্ছে বডিটা ফিটিং করে নিচ্ছি। তো এখন হচ্ছে বডি পার্টের সাথে নিচের পার্টটি অ্যাটাচ করে নিতে হবে। তো বডির পার্টটি আমি এভাবে সোজা করে নিচ্ছি। তো এখন হচ্ছে নিচের পার্টে কাপড়টি এভাবে উল্টিয়ে তারপরে কোমরের সাইডটা সেলাই করে নিব। তো এই পর্যায়ে জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।